নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে ব্লগার দি অফিসিয়াল চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তোমরা সবাই যে যেখান থেকে আমার এই ব্লগ ভিডিওটি দেখছো, আশা করছি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে হলো শনিবার, তো সকালে রান্নাবাড়ি তো আমার হয়েই গেছে 8টার মধ্যে। এখন ঘড়িতে বাজে ওই 9:30 থেকে 10টার মতন। তো সব জামা কাপড় সকালেই ধুয়ে দিয়েছি, কারণ বাইরে প্রচুর রোদ উঠেছে। এরপর আর কুয়োর পাড় থেকে জল তুলে জামা কাপড় ধুতে একদমই ইচ্ছে করতো না, তার জন্য। তো বাইরে না প্রথমে খালি জামা কাপড়টাই ধুয়ে আসলাম, আর তেমন কোনো কাজ করা হয়নি। ঘরে আসলাম বাসি বিছানাটা ওঠানোর জন্য, কারণ সকালে একদমই সময় হয়নি বিছানাটা গোছানোর জন্য। তো বন্ধুরা দেখতেই পারছো, এরপর হলো বিছানাটা গোছানোর পর ঘরটাও ঝাড় দিয়ে নেব। এটা তো আমার প্রত্যেক দিনেরই কাজ, শুধু আমার বললে হয়তো ভুল হবে, আমাদের প্রত্যেকেরই এই কাজগুলো থাকে সকালবেলা করার জন্য। দুপুরেও একই কাজ থাকে আমাদের। আর জানো তো বন্ধুরা, আমরা ঠিক যতটা ভালোভাবে কাজ করব ততটাই ভালোভাবে কিন্তু আমাদের সংসার চলবে, তাই না বলো? কারণ একটি মেয়েই পারে কিন্তু তার সংসারকে এবং সব কিছু বাড়ির পরিবারকে সুন্দর করে একসাথে রাখতে। তো আমিও চেষ্টা করি সব কিছু পরিষ্কার করে রাখার আর ভালো রাখার। আর সবাইকে যেহেতু আমাকে খুশি রাখতে হবে, নিজেকেও খুশি রাখাটা কিন্তু ভীষণ প্রয়োজন। কারণ আমরা যখন নিজেরাই মন থেকে খুশি থাকবো, তাহলে সামনের মানুষটাকে তো অবশ্যই খুশি রাখতে পারবো। আর যদি নিজেই মন থেকে খুশি না থাকি, তাহলে সামনের মানুষগুলোকে কিভাবে ভালো রাখবো বলো তো? তার জন্য নিজেরও মনটা ভালো রাখা প্রয়োজন, তার সাথে বাড়ির সকল সদস্যদের। তো দেখো বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে আমি কিন্তু অনেকগুলো কাজ করে নিলাম। তো এদিকে উনুনে আমি বসিয়ে রেখেছিলাম, উনুন বলছি মানে গ্যাসে বসিয়ে রেখেছিলাম ডিম আর আলু সিদ্ধ তরকারি বানাবো। আর যেই বাসনগুলো ধুয়ে এনেছিলাম সেগুলো ঘরের মানে ঝুড়ির মধ্যে গুছিয়ে রাখলাম।
আর বাইরে প্রচুর রোদ উঠেছে, তার জন্য ভিডিওতে ভালো করে আমার মিনি আর ম্যাও দুজনকেই দেখা যাচ্ছে না, একদম ঘোলা ঘোলা দেখা যাচ্ছিল। এরা দুজন এতটাই অলস যা বলার বাইরে। আমি ঘর ঝাড় দিলেও তারা কোনোদিন নিজের জায়গা থেকে সরবে না, আমাকেই কষ্ট করে ওদের হাত পা তুলে তুলে নিচ দিক দিয়ে ঝাড় দিতে হবে, কিন্তু তারা কোনোভাবেই উঠবে না। তো সকালে ডাল আর কলার মোচার ঘন্ট বানিয়েছিলাম। তো সকালে অল্প একটু তরকারি রয়েছে দেখে দুপুরে আবার ডিমের তরকারি বানাতে হচ্ছে। আর এইদিকে দেখো সব কিছু সিদ্ধ করে রেখে দিয়ে এসে আবার একটু সেলাই করতে বসতে হলো। বেশ কিছুদিন ধরে না আমার এই নাইটিটা ছিঁড়ে গিয়েছে, এতটুকুর জন্য আবার দোকানে গিয়ে 10-20 টাকা দিতে একদমই ভালো লাগে না। এতটুকু কাজ তো নিজে হাতে করতেই পারি, তার জন্য নিজেই সেলাই করে নিলাম। সেলাই করার পর আবার চলে এলাম রান্নার জন্য। আজকে সারাদিনে একটুও টাইম পাইনি জানো তো, সকাল থেকে একের পর এক কাজ করেই যাচ্ছিলাম। তারপর বসিয়ে দিলাম পেঁয়াজ আর শুকনো লঙ্কার সম্বার দিয়ে ডিমের তরকারিটা। তো তেমন কোনো আমি মশলা ব্যবহার করিনি, কিন্তু তরকারিটা তবুও ভালো লেগেছে। গরম গরম তরকারি দিয়ে ভাত খেতে তো আমার বেশি ভালো লাগে। আর এখানে আমার যে ডিমটা ছিল সেটা সিদ্ধ আর ভাজা করতে করতে আমি অর্ধেক খেয়ে নিয়েছি, আর অর্ধেকটাই ছিল। তো এদিকে ভালো করে আমার কষানো হয়ে গেছে, জল দিয়ে ঢাকা দিয়ে রাখবো। আর তোমাদের দাদাভাই দুপুরে আসবে, তারপরে আমাদের খাওয়া দাওয়া হবে। এরপর রান্না তো করে নিলাম, কিন্তু রান্নার পরেও তো বেশ কিছু কাজ থাকে। তো প্রথমেই আমি গ্যাসটা মুছবো। গ্যাস মোছা হয়ে গেলে চলে যাব বাইরে। রান্না করার সময় তো হাতা, খুন্তি, কড়াই, গামলা অনেক কিছু হয়ে রয়েছে এঁঠো, তো সেগুলো তো ধুয়ে দিতে হবে। সেগুলো পরিষ্কার করে নিয়ে উঠান ঝাড় দিয়ে একদম স্নান করে নেব। আর স্নান করে নেওয়ার পর তারপর দুপুরে গোপাল সেবা দিয়ে নেব।
আর ভিডিওতে কি বলবো বলো তো বন্ধুরা, অনেক কাজ থাকে সেগুলো আমি তোমাদের সাথে শেয়ারই করতে পারি না। তো বন্ধুরা, তোমরা যারা এখনও পর্যন্ত আমার ভিডিওর সাথে রয়েছো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। তারা আমার পাশে এভাবেই থেকো সবসময়। তার সাথে ভিডিওটা ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট, শেয়ার, আর তার সাথে এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি কিন্তু অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে হবে। এরপরে আমি আমার গোপাল সেবাটা দুপুরে একটু দিয়ে নিচ্ছিলাম। আজকে কিশমিশ দিয়েছিলাম গোপাল সেবায়। চলো বন্ধুরা, গোপাল ঠাকুরকে দেখে ভিডিওটা শেষ করছি।